হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। মিস্টার অ্যান্ড মিসেস লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই দু তিন দিন ধরে টানা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বলার মতো না, ঘর থেকে একটুকু বেরোতে পারছি না। একটু বৃষ্টিটা থামতে তাই ঘরের বাইরে বেরিয়েছি প্রকৃতি দেখার জন্য। মাঝে মধ্যে না জানো তো, এই বৃষ্টি ভেজা প্রকৃতি দেখতে খুব ভালো লাগে। আর আমাকে একটা দিদিভাই আমাকে বলেছিল তোমাদের বাড়িটা দেখাতে, তো দিদিভাই আজকে আমাদের বাড়িটা আমি দেখাতে চলে আসলাম। দেখো, আমার শ্বশুর বাড়িটা তোমাদের কাছে খুব একটা খাস নাও লাগতে পারে, তবে আমার কাছে কিন্তু অনেকটা খাস। দেখেছো আমাদের বাড়িটা কেমন? ওহ সরি, এটা আমার বাড়ি নয়, এটা আমার শ্বশুরের বাড়ি। জানি না আমার বাড়ি কবে করতে পারবো। তবে দেখো, এই যে আমার একটা ছোট্ট বাগানে দেখো ভেন্ডি গাছ। একদিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম ভেন্ডি হয়েছে, চলো আবার আজকে দেখাই কতগুলো ভেন্ডি হয়েছে। দেখেছো ভেন্ডি গাছটা এতটাই দূরে যে আমি টানতেই পাচ্ছি না। এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে? দেখে মনে হচ্ছে না অনেক বড় হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, কিন্তু না, আসলে এগুলো টাটকা ভেন্ডি তো, এগুলো এখনো কচি আছে। আর এইটা কি গাছ বলো তো, দেখি কে বলতে পারে? বুঝতে পারছো না? এটা কাঁকরোল গাছ। দেখো, আমার তো আইফোন না যে তোমাদেরকে এতটা ক্লিয়ারলি দেখাবো, আমার যেটুকু নর্মাল ফোন আমি সেটুকুই দেখানোর চেষ্টা করছি। এইটা হলো গিয়ে আমাদের পুকুর, আর কলা গাছ, কত রকমের ফলের গাছ, ফুলের গাছ আমাদের এখানেই রয়েছে। দেখতে পাচ্ছ? এই পুকুরটার মধ্যে আমরা অনেক মাছ চাষ করেছি। আমি না, আমার শ্বশুর মশাই চাষ করেছে, আমার বলতে এখানে কিছুই নেই। আর এই দেখো, এইটাকে কি সাপ বলে বলো তো? দেখি তোমরা কে বলতে পারো। আর কুকুরটা যেতেই অমনি দৌড়ে চলে গেছে। আর এই যে ছোট্ট ম্যাওটা দেখছো, এই রোজ আমাদের বাড়িতে আসতো ম্যাও ম্যাও করতে, আমার মেয়ের সঙ্গে একটু খেলতো। কিন্তু দুদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য ওর আর পাত্তা খুঁজে পাই না। এবার চলো ছাদে নিয়ে যাওয়া যাক। দেখেছো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মাঝে আমার কাকি শাশুড়িদের ছাদ পুরো জল ভর্তি, হয়ে গেছে।
আর আমার মাথায় জানো তো মাঝে মধ্যে একটু ক্যারা পোকা ওঠে নাচে, নাচ টাচ আমি একদম
পারি না, তাও ওই একটু হাত পা নেড়ে চেড়ে নিই, তার সঙ্গে সঙ্গে আমার ফোনটাও নেড়ে চেড়ে নিল নাচ করতে করতে। আর এইটা কি শাক দেখি তো তোমরা বলতে পারো কি না? এইটার নাম আমি বলবো না, এটা তোমরা আমাকে কমেন্ট সেকশানে বলবে। আকাশটা দেখেছো, এখনো মেঘ কালো হয়ে আছে, এখনো ভালো রকমের বৃষ্টি হবে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আমি তার মধ্যেই ভিডিও করছি। আচ্ছা, তোমাদের কি আমার মতন এরকম বৃষ্টি ভেজা প্রকৃতি দেখতে ভালো লাগে?
আছি।
সেটা কিন্তু তাহলে আমাকে কমেন্ট সেকশানে ঝটাপট জানিয়ে দিও, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো কাকগুলো মিটিং করতে বসে। বৃষ্টি হলে ওদেরও তো কত কষ্ট হয় বলো, কাশ ওদেরও কোনো ঘর থাকতো পার্মানেন্টলি, তাহলে ওরাও ওখানে গিয়ে ভালোভাবে থাকতে পারতো। তবে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share R subscribe করে দিও। তবে আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।